জিডিপির সঙ্গে, জিডিপি আলাদা জিনিস সেটা তো জানো, তার সঙ্গে এই যে ন্যাশনাল ইনকাম, জিডিপি আলাদা, ন্যাশনাল ইনকাম আলাদা, কেন আলাদা সেইটা এবার আমরা বোঝার চেষ্টা করব। এনে এটা মুছে দেই। এবার আসছি আমরা কি ন্যাশনাল ইনকাম। এবার বলছে তোমার দেশের ন্যাশনাল ইনকাম কত, not GDP. জিডিপিটা কি না তোমার ডোমেস্টিক টেরিটরিতে যে সার্ভিস এবং গুডস তৈরি হচ্ছে সেটা কে করছে, নর্মাল রেসিডেন্ট করতে পারে, আবার অ্যাব্রড থেকে কেউ এসে করতে পারে, that is called G D P. But national income কিন্তু ওইটা হবে না। জিডিপি যেটা আছে, জিডিপি যেটা আছে সেখান থেকে কোনটাকে বাদ দেব না এনআইএফএ, এই যে কনসেপ্টটা, এইটাকে কি করব, এইটাকে কি করব, বাদ দেবো না যোগ করব? না, যোগ করব। কীরকম? সাপোজ ধরো আমার দেশের জিডিপি হয়েছে পাঁচ হাজার টাকা, আমি ধরে নিচ্ছি। তাহলে পাঁচ হাজার টাকার মধ্যে কার কার ইনকাম আছে? নর্মাল রেসিডেন্ট আছে, আর একটা হচ্ছে যে বাইরে থেকে যেটা নন নর্মাল রেসিডেন্ট বলতে পারি, তাদের কিছু টাকা আছে। কিন্তু কার কত টাকা আছে এটা আমি বুঝতে পারছি না। তাহলে সেটা বুঝবো কি করে? না এই পাঁচ হাজার থেকে কোনটাকে বাদ দেবো, যে যারা বিদেশিরা ইনকাম করেছে সেটাকে বাদ দিয়ে দেবো, আর বিদেশ থেকে যে ইনকামটা আমার এসছে সেটা যোগ করব। তাহলে আমি যদি এই রকম করি, জিডিপি করি এটা plus N F I A, তাহলে ঠিক হবে কি হবে না বল? বুঝতে পারছো না? জিডিপির মধ্যে কি আছে? কেবল ডোমেস্টিক, কোনো একটা দেশের ডোমেস্টিক টেরিটরিতে যা ইনকাম হচ্ছে বা যা প্রডিউসড হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস আকারে তার ভ্যালুয়েশন। কিন্তু ওই ভ্যালুয়েশনের মধ্যে কে কে ঢুকে আছে, কে কে ঢুকে আছে বলো? আমরা যারা নর্মাল রেসিডেন্ট এখানে প্রোডাকশান করছি এই টেরিটরিতে, আর কে না বিদেশ থেকে যে এসে এই টেরিটরিতে গুডস অ্যান্ড সার্ভিসে তার কন্ট্রিবিউশান আছে। বাট যে গুডস অ্যান্ড সার্ভিস কন্ট্রিবিউশান করছে তাকে তো আমাকে একটা পেড করতেই হয়। সেই পেডটা কি আমার দেশের ইনকামে ঢুকতে পারে? তার দেশের ইনকামে ঢুকবে। তাহলে সেই কারণে দেখো জিডিপি থেকে আমরা এনএফআই এর মধ্যে কে কে আছে এক্ষুনি বললাম, যেটা অ্যাব্রডে গিয়ে ইনকাম করছে তাহলে সেটা জিডিপির সঙ্গে যোগ হয়ে যাবে। ধরো পাঁচ হাজার টাকা আমার ছিল, পাঁচ হাজার টাকার মধ্যে আবার বাইরে থেকে ধরো এক হাজার টাকা এসছে, ওকে, বাদ দেবো কোনটা না, এই পাঁচ হাজার টাকার মধ্যে আমি কত টাকা বিদেশিদেরকে দিয়ে দিচ্ছি, ধরো সাপোজ আমি দু হাজার টাকা দিয়ে দিচ্ছি, তাহলে আমার ন্যাশনাল ইনকাম কত হবে না পাঁচ হাজার মাইনাস এক হাজার সমান চার হাজারটা হবে ন্যাশনাল ইনকাম। মানে এটা বা কোনো ডোমেস্টিক টেরিটরির কথা ভাববো না, এটা হচ্ছে নর্মাল রেসিডেন্টরা কতটা ইনকাম করছে, সেটা হতে পারে আমার ডোমেস্টিক টেরিটরিতে, হতে পারে আমার ডোমেস্টিক টেরিটরির বাইরে। That is called national income. কিন্তু যদি তোমাকে জিডিপি বলতো তাহলে উল্টো ঘটনা হতো। জিডিপিটা হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসের আকারে ওই বছরে কতটা প্রডিউস করছে, সে হতে পারে নর্মাল রেসিডেন্ট, হতে পারে অ্যাব্রড থেকে আসে। তাহলে এইভাবে আমরা কিন্তু ন্যাশনাল ইনকামকে কি করতে পারি, কি করতে পারি ডিটারমিনেশন করতে পারি। তাহলে ন্যাশনাল ইনকাম মানে কি, কে কে যুক্ত আছে ওর মধ্যে? ওই যে আমরা বলেছিলাম আমার দেশের কিছু লোক আইপিএলে খেলছে, আবার আমার দেশের কিছু লোক বাইরেও খেলতে যাচ্ছে, সেখানে কিছু টাকা পয়সা পাচ্ছে, আইপিএলে টাকা দেয় তো, ধরো এই প্লেয়ারকে চব্বিশ কোটি টাকা দিয়েছে, ওকে, তাহলে চব্বিশ কোটি টাকা ধরো আমার দেশের প্লেয়ারকেও টাকা দিয়েছে, ধরো দশ কোটি টাকা দিয়েছে কোনো একটা প্লেয়ারকে কিনতে। আবার কিছু প্লেয়ার বাইরের দেশে ধরো পাকিস্তান লিগ চলছে, সেখানে গিয়ে ইনকাম করছে, তাহলে এই দশ কোটি আর ওখানকার যে টাকাটা সেটা কিন্তু আমার ন্যাশনাল ইনকাম হিসাবে ভাববো। বাট যদি আমি দেখি যে না আমার শুধু আইপিএলে কত টাকা ইনকাম হয়েছে বা কত টাকা তৈরি হয়েছে, সেইটাই কিন্তু ইন্ডিয়ানরাও যেমন খেলেছে তেমনি অস্ট্রেলিয়া আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, এরকম অন্যান্য দেশের প্লেয়াররাও খেলেছে, বাট ইন্ডিয়ান ডোমেস্টিক টেরিটরির মধ্যে এটা হয়েছে, that is called G D P. বা এই কনসেপ্টটা হবে জিডিপির মধ্যে। আর ন্যাশনাল ইনকামের মধ্যে আমার দেশে কারা কারা খেলে ইনকাম করেছে, আবার বিদেশের লিগ থেকে কতটা ইনকাম করেছে, আর যারা যারা আমার দেশে ইনকাম করেছে বাইরের লোক বা বাইরের নর্মাল রেসিডেন্ট, তাদেরটাকে বাদ করে দেবে। ক্লিয়ার?